Thank you and welcome all. ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর আর্যভট্ট। নেক্সট, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর স্পুটনিক, স্পুটনিক। নেক্সট, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহের নাম কি? উত্তর চাঁদ, মুন। নেক্সট, পৃথিবীর মুক্তিবেগের মান কত? উত্তর এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে। ভারতের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার নাম কি? উত্তর এসওআই, সার্ভে অফ ইন্ডিয়া, ভারতীয় জরিপ সংস্থা। নেক্সট, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায়? উত্তর উত্তরাঞ্চলের দেরাদুনে। নেক্সট, ভারতে সার্ভে অফ ইন্ডিয়া কবে স্থাপিত হয়? উত্তর সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, ইসরো এর সদর দপ্তর কোথায়? উত্তর বেঙ্গালুরু। নেক্সট, ইসরো এর পুরো নাম কি? উত্তর Indian Space Research Organisation. Next, উপগ্রহ চিত্রে বনভূমিকে কি রঙের সাহায্যে দেখানো হয়? উত্তর উজ্জ্বল লাল রঙের। নেক্সট, পিক্সেল, এই পিক্সেল কথার অর্থ কি? উত্তর উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক। নেক্সট, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কত সালে মহাকাশে উৎক্ষিপ্ত হয়? উত্তর উনিশশো পঁচাত্তর সালে। নেক্সট, উপগ্রহ চিত্র কিরূপে প্রকাশ করা হয়? উত্তর ছদ্ম রঙের মানচিত্র, এফসিসি। নেক্সট, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তার নাম কি? উত্তর প্ল্যাটফর্ম। নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাঘিমার বিস্তার কত? Four degree by four degree. Next, আন্তর্জাতিক শ্রেণীর মানচিত্র কি নামে পরিচিত? উত্তর million sheet, million sheet. Next, উপগ্রহ মানচিত্র কে প্রস্তুত করে বা কোন সংস্থা? উত্তর ন্যাটমো, ন্যাটমো। নেক্সট, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় কোন রং দিয়ে? উত্তর বাদামি। নেক্সট, জিও স্টেশনারি উপগ্রহগুলি কত উচ্চতায় থাকে? উত্তর ছত্রিশশো কিমি। নেক্সট, উপগ্রহ চিত্র কত মাত্রিক, কয় ডাইমেনশনের? উত্তর ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশন।
নেক্সট, সমুদ্রতলের সাপেক্ষে স্থলভাগের কোনো নির্দিষ্ট স্থানের জ্ঞাত উচ্চতাকে কি বলে? উত্তর বেঞ্চমার্ক। নেক্সট, স্পট নামক দূরসংবেদন উপগ্রহটি কোন দেশ প্রেরণ করেন? উত্তর ফ্রান্স। নেক্সট, ল্যান্ডস্যাট কোন দেশের কৃত্রিম উপগ্রহ? উত্তর ইউএসএ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার। নেক্সট, মানচিত্রে নিত্যবহ নদী কোন রঙে দেখানো হয়? উত্তর নীল রঙে নিত্যবহ নদী। নেক্সট, দূর সংবেদন ব্যবস্থায় কিসের ব্যবহার সর্বাধিক? উত্তর স্যাটেলাইট, উপগ্রহের। একটি সক্রিয় সংবেদকের উদাহরণ দাও। উত্তর রেডার। নেক্সট, একটি নিষ্ক্রিয় সংবেদকের উদাহরণ দাও। উত্তর photographic camera. Next, sun synchronous উপগ্রহ কত উচ্চতায় অবস্থান করে? উত্তর ছয়শো থেকে হাজার কিলোমিটার। নেক্সট, আবহাওয়া তথ্যের সচিত্র বিবরণ কোন প্রকার উপগ্রহের মাধ্যমে পাওয়া যায়? উত্তর ভূ সমলয় উপগ্রহ। নেক্সট, উপগ্রহ দ্বারা গৃহীত রঙের সঙ্গে বাস্তব রঙের পর্যায়কে কি বলে? False colour composite, F C C. Next, ভারতের রিমোট সেন্সিং উপগ্রহগুলির সংক্ষিপ্ত নাম কি? উত্তর ইনস্যাট। নেক্সট, মানচিত্রের R F one is to fifty thousand হলে ওই মানচিত্রের স্কেল কি হবে? উত্তর দুই সেমিতে এক কিমি। নেক্সট, দৃশ্যমান আলোক তরঙ্গের মধ্যে সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য কোন বর্ণের? উত্তর বেগুনি অথবা নীল বললেও চলে। নেক্সট, স্বচ্ছ ও গভীর জলকে উপগ্রহ চিত্রে কি রঙের দেখায়? উত্তর কালো রঙের। Next, ISRO, Indian Space Research Organisation কোন রাজ্যে অবস্থিত? উত্তর কর্ণাটকে। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.